হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি নতুন অঙ্কের ম্যাজিক উপস্থাপন করেছি। আশা করি আজকের এই অঙ্কের ধাঁধাটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আপনি আপনার মনে যে কোনো একটি সংখ্যা বেছে নিন। কী হলো, আপনি কি সংখ্যাটি বেছে নিয়েছেন? যে সংখ্যাটি আপনি বেছে নিয়েছেন তার সাথে আপনি তিন যোগ করুন। তিন যোগ করার পর যে উত্তরটি এসেছে তার সাথে আপনি দুই গুণ করুন। আপনার দুই গুণ করা হয়ে গেলে যে উত্তরটি এসেছে তার থেকে আপনি চার বিয়োগ করুন এবং আপনার চার বিয়োগ করা হলে যে উত্তরটি এসেছে তাকে আপনি দু দিয়ে ভাগ করুন। আপনার যদি ভাগ করা হয়ে থাকে তাহলে যে উত্তরটি এসেছে তার থেকে আপনি এক বিয়োগ করুন। এখন বিয়োগ করলে দেখবেন আপনি যে সংখ্যাটি মনে মনে ভেবেছিলেন সেই সংখ্যাটি এসেছে। আজকের এই ধাঁধাটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমনই নিত্য নতুন মজাদার ভিডিও পেতে চ্যানেলটির পাশেই থাকবেন। দেখা হবে আবারও এমন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।